প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আপনারা জানবেন ১৫ মিনিটে কি পরি হাজির হয়। যদি এই ভিডিওটা 100% আপনি দেখেন তাহলে আপনি বুঝবেন ১৫ মিনিটে কি পরি হাজির করা সম্ভব না অসম্ভব। ভিডিওটি 100% দেখলে আপনি পরির বিষয়ে 100% অনেক কিছু জানতে পারবেন। যেমন অনেক চ্যানেল বা আমার কিছু ভিডিওতে বলা আছে ২৫ মিনিটে ৩০ মিনিটে পরি হাজির করুন। আচ্ছা, ২৫ মিনিটে ৩০ মিনিটে পরি হাজির করুন, এটা আমি আমার চ্যানেলেও বলেছি এবং কিছু কিছু চ্যানেলে বলা আছে ২৫ মিনিটে বা ১০ মিনিটে ১৫ মিনিটে ৫ মিনিটে পরি হাজির করুন। এটা ভাই আসলে কখনোই সম্ভব নয়। যেটা সত্যি কথা সেটা হলো, আপনি যদি কোনো নুরি জিন্নাত বা নুরি কোনো পরি যদি হাজির করতে চান, সেক্ষেত্রে ন্যূনতম আপনি ৯০ দিন কষ্ট করতে হবে। ৯০ দিন কষ্ট করা ছাড়া আপনি কখনোই নুরি জিন্নাত বা নুরি পরি হাজির করতে পারবেন না। এর ভিতরে হচ্ছে আপনি সিপলি পরির ব্যাপারটা আমি একটু পরে আসছি। সিপলি পরিটা খুব সুন্দরভাবে অল্প সময়ের ভিতরে হাজির হয়, সেটারও নিয়ম কানুন আমি আপনাদেরকে বলে দেব। তবে নুরি পরির ব্যাপারে আমি আগে আপনাদেরকে বলি, অনেকেই ভিডিও না দেখে ভিডিও না বুঝে অতি সহজ একদিন বা দুই দিনের ভিতরে পরি হাজির করতে আমার কাছে অনেকেই ফোন করে। সেক্ষেত্রে আমি তাদেরকে একটু যাচাই বাছাই করে দেখি যে তারা আসলে কি নুরি পরি কখনোই সাধন করা সম্ভব হবে কিনা। যাচাই বাছাই করলে দেখা গেছে যে ওরা আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তারপরে পাক পবিত্র চলে না, তারপরে সত্য কথা বলে না, হালাল খায় না, কিন্তু হেরা নুরি পরি বা নুরি জিন্নাত সাধন করার জন্য অস্থির হয়ে উঠে পড়ে লেগেছে। আসলে ভাই এটা কখনোই সম্ভব না। যদি আপনি নুরি জিন্নাত বা নুরি পরি যদি হাসিল করতে হয় তাহলে আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলো 100% মানতে হবে। তারপরে গিয়ে আপনি রাজালুল গায়েবের সালাম জানতে হবে, রাজালুল গায়েবের চন্দ্রমাসের কোন দিকে থাকে, চন্দ্রমাসের কোন তারিখে কোন দিকে থাকে সেটা জানতে হবে, এবং আপনি সপ্তদিনের মহাকাল ফেরেশতার নাম জানতে হবে, এদের কাছে সাহায্য সহযোগিতা চেতে হবে। তারপরে গিয়ে আপনি নুরি জিন্নাত বা নুরি পরি সাধন করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু আসলে সম্পূর্ণ একজন আলেমের মতো চলাফেরা করতে হবে। আপনারা সাধারণ লোক যারা আছেন তারা কিন্তু নুরি পরি নুরি জিন্নাত সাধন করতে যাবেন না, গেলে আপনাদের হিতে বিপরীত হতে পারে। সবচাইতে বড় কথা হয়েছে আপনি সিপলি পরি অতি শীঘ্রই অতি শীঘ্রই আপনি সিপলি পরি সাধন করতে পারবেন, কারণ সিপলি পরি অতি শীঘ্রই সাধন হয়ে থাকে। যেমন সিপলি পরিগুলা একটু খারাপ লাইনের হয়ে থাকে, আবার সিপলি পরির ভিতরে কিছু ভালো আছে, যেমন ভালো মন্দ উভয় ধরনের কাজ করে থাকে। তো সিপলি পরি সাধন করতে হলে আপনি ব্রহ্মচর্য পালন করতে হবে। ব্রহ্মচর্য পালন করা ছাড়া আপনি সিপলি পরি সাধন করতে পারবেন না। তো ব্রহ্মচর্যের ব্যাপারটা যদি আমি এখন আপনাদেরকে এখানে বলতে যাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক <clears throat> সময় লেগে যাবে। আমি ব্রহ্মচর্য ব্যাপারে পরবর্তীতে ছোট্ট একটা ভিডিও করব। আর আপনি নুরি জিন্নাত সাধন করেন আর সিপলি পরি সাধন করেন, যাই করেন না কেন, নুরি পরির ক্ষেত্রে অনেকগুলা কন্ডিশন আছে, অনেকগুলা নিয়ম কানুন আছে, এগুলো মানতে হয়। আর সিপলি পরির ক্ষেত্রে আপনি শুধুমাত্র বাতিনি নজর, শুধুমাত্র বাতিনি নজরের কাজটা করে নিলেই হয়ে যায় ইনশাল্লাহ। তো বাতিনি নজরের একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে এবং রুহানি শক্তি বাড়ানোর জন্য একটি ভিডিও দেওয়া আছে, রেজালুল গায়েবের সালাম দেওয়া আছে, রেজালুল গায়েব চন্দ্রমাসের কোন তারিখে কোন দিকে থাকে সেই দিক নির্দেশনাও দেওয়া আছে এবং সপ্তদিনের মোয়াক্কেল এবং ফেরেশতার নামও দেওয়া আছে। এগুলা আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে যদি একটু খোঁজ করেন তাহলে 5টা ভিডিওর লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এই 5টি ভিডিও দেখে তারপরে আপনারা কাজ করবেন। আর এই 5টি ভিডিওর ভিতরে একটি ভিডিওতে আপনার সিপলি পরির জন্য যে ইয়ে করতে হয়, রুহানি শক্তি নয়, বাতিনি নজর, বাতিনি নজর খুলতে হয়। এই বাতিনি নজরেরও একটি নিয়ম বলা আছে। আরও একটি ভিডিওর ভিতরে রুহানি শক্তি এবং বাতিনি নজর ছাড়া একটি ভিডিও দেওয়া আছে, সে ভিডিওর ভিতরেও বাতিনি নজরের সম্বন্ধে কিছু কথা বলা আছে। দেখেন, যে কোনো চ্যানেলে যত বলুক না কেন যে রুহানি শক্তি বাতিনি নজর লাগবে না, সেক্ষেত্রে কিন্তু বাতিনি নজর প্রযোজ্য, কিছু না কিছু প্রযোজ্য। আজকের মতো এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। জাযাকাল্লাহ খায়রান। আপনার যদি মন চায় আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, যেন আমি ভিডিও ছাড়লে আপনি সাথে সাথে।